আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমরা মুক্তার হোসেন এবং সাথে আছে কবির হোসেন রিমন, আপনাদের সবার প্রিয় ব্যক্তিত্ব। এবং আজকে আমরা একটা নতুন ভিডিও করব, এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে রুটি তৈরি এবং গরুর মাংস। সাধারণত বরিশালের খুব প্রিয় একটি জনপ্রিয় খাবার এটা আমাদের, যেহেতু আমরা বরিশালে নাকি, কবিরও বরিশালের, আমিও বরিশালের।
হ্যাঁ হ্যাঁ,
এবং আজকে ভিডিওটা হচ্ছে, ভিডিওটি করব এখানে ষোলো পিস রুটি আছে এবং এক প্লেট গরুর মাংস। একটু ঝোল রাখছি রান্নাটায়, কারণ কিছু আলু দিয়েছি, কারণ এই রুটিটা দিয়ে সম্পূর্ণ খাবারটা শেষ করতে হবে।
রুটি দিয়ে খাইতে হবে তো।
এখানে ষোলো পিস রুটি এই এবং এক প্লেট ভরপুর গরুর মাংস এবং ঝোল, আর পানি তো আনলিমিটেড আছে, এটা শেষ করতে হবে।
তো যে আগে শেষ করবে সে টাইম স্টপ করবে, আর যে ঠকবো তার জন্য একটা শাস্তি আছে।
তো গাইস স্টপ করবে। এবং একটা কঠিন কঠিনতর শাস্তি আছে, আল্লাহ জানে কার কপালে জোটে শাস্তিটা।
খাই না এরকম কখনো দেখে।
এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবার কাছে প্রত্যাশা।
তো গাইস চ্যালেঞ্জ শুরু করতে আছি।
চ্যানেল শুরু করছি, two
One three.
Go. Challenge শুরু হয়ে দিল। হ্যাঁ, বিসমিল্লাহ। পারমু? আমার গলা একটু করে। হুম হুম আল্লাহ জানে পারবে কিনা।
হুম, ভালো লাগছে।
গলা বাজতে পারে। হুম হুম নড়ি তেল মেরে লইছো,
এত দূরতে খাই এবার কমে না, কারণ কি?
খুব কষ্ট হচ্ছে। হুম জল শেষ হয়ে গেছে।
মজা কি রুটি বেশি ছিল ভাই?
তুমি গোস্ত খতম করে ফেলেছো। হুম
ডালও বেশি পড়ে গেছে।
হুম হুম যায় না। হুম,
খেতে হবে।
তো কি
আর দিন দিন স্যার ঠিক ভাই, এ খামো কেমন ভাই?
ও
এ খাওয়া লাগবে
যেটা খাওয়ার যোগ্য খাও। হ্যাঁ,
একটু তো ঠকে গেছে,
আহ খুব কষ্ট হয়েছে, কল্পনাও করি নাই জিততে পারবো।
এবার খাওয়া যাইবে না মনে হয়।
হুম, জিততে গেছি। তো গাইস সব পরিষ্কার করে নিই, তারপরে বাকি শাস্তির পালা। গাইস চলে এলাম বিরতির পরে, সবকিছু ক্লিন করলাম, এখন শাস্তির পালা। আজকে কবি সাহেব হেরে গেছে অল্প একটু, খুব চেষ্টা করছে, আমি কল্পনা করি না আমি জিততে পারবো। জিতে গেছি, কবির হেরে গেছে, এখন শাস্তি পেতে হবে। আজকে শাস্তি আজকে শাস্তিটা দেব একটি অন্যরকম, এটা হচ্ছে একটা আমরা, এটা ছোলা সহ খেতে হবে। এক পিস আমরা, এই যে
কয় ইয়ে খাওয়াই আবার আমরা খাওয়াইবেন, দাঁত থাকবো চুপ কামড়াই বলে ছোলা খাওয়া খাইতে হইব।
সবই থাকবে। এই ছোলাটা থাকার কারণে টক লাগবে, নয়তো মিষ্টি লাগতো, তাই তোমাকে ফল উপহার দেওয়া হতো। এই জন্য শাস্তিটাই হলো এই ছোলাটা, বুঝতে হবে।
তো কি অর্ধেক খাম কামড়াইয়া
পুরোটা পুরোটা নাও।
কয় খায় একটু হালাই লই ভাই,
প্রচন্ড গরম, ঘেমে গেছে একেবারে, কারণ রৌদ্র তো, বিকেল টাইম, প্রচন্ড ওয়েদার গরম।
মোর দাঁত খাইতে ইচ্ছে করে না,
কেন
দাঁত চুপ হয়ে গেছে। একটা মুড়ি বিসমিল্লাহ, লবণও দিলেন না।
মুরগি কিচির মিচির করো, অল্প অল্প কেমন কেমন লাগে?
আমা
আমি ঘেমে গেছি।
মেলা দিন পর টক খাইতে আছে তো দাঁত কি হয়ে যায় জানি না।
হ্যাঁ দুই চার মিনিট। হুম আম্মা কথা বলো না, তোমার কথাটা এখানে চলে আসবে। কি আমাদের ডগ স্কোয়াড চলে আসছে,
হুম হ্যাঁ, খালি ছোলা ডাল যেটা চুক্কা লাগে, ভিতরে ভালোই লাগে।
এই জন্য তো শাস্তিটা এরকম। এটা হঠাৎ আইডিয়া আসছে, মানে আজকে পানিশমেন্টটা কি দিব সেটা চিন্তাই ছিল না, হঠাৎ করে আমরা দেখে নজর পড়লো, তাই এক পিস আমরা দিলাম।
হুম
মানে ভুলেই গেছিলাম যে আজকে এই রুটি এবং গরুর মাংস খাবো, কিন্তু পানিশমেন্টটা কি হবে এটা চিন্তাই করি নাই। অবশ্য আমাদের পরিকল্পনাবিদ মিস্টার কবির, ওনার কোনো পরিকল্পনাই নেই, উনি পরিকল্পনা ছাড়াই সবকিছু করেন, তাই না? কি ভাই কষ্ট হচ্ছে খুব?
বাবা দাঁতে বাজতে পারে,
এত ভালো একটা খাবার দিলাম, তারপর না ভালো লাগে না।
ছোলা হালাই দিতেন খাইয়ে রাখতাম গাড় গাড়াইয়া। ভালো লাগবে না ভাই, মাফ করে দেন,
ঠিক আছে, কষ্ট হচ্ছে খুব। তো গাইস কবির আর পারতেছে না, আজকে শাস্তিটা এ পর্যন্তই মকুব করে দিলাম।
এদিক দিয়ে খাইতে পারি।
কষ্ট হচ্ছে না?
হুম, শেষ করো।
রাখো, তুমি তো খাচ্ছ। আমি বলো পারবো না ভাই, আবার বলতেছো।
এইটু খাইতে ভালো লাগে, এই খাইতে আর ইচ্ছে করে না, না খাইলাম না।
আমরা বিচিটা ওনার কাছে ভালো লাগতেছে, এই যে এতটুকু খাইনি, অর্ধেক।
মানে এইটা টক হয়ে গেছে পুরা, সেই কারণে।
যাই হোক, সমস্যা নেই। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো, ভালো না মন্দ সেটা অবশ্যই কমেন্টে জানাবে, এবং আমাদের নিত্য নতুন ভিডিও কী নিয়ে করা যায় সে বিষয়ে সবাই আইডিয়া দেবে, কমেন্টে জানাবে। এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটাই সবার কাছে প্রত্যাশা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে, আমরা সবার জন্য দোয়া করি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।